ডেইজ অ্যাট দ্য মরিসাকি বুকশপ বইটি লিখেছেন সাতোশি ইয়াগিসাওয়া। এটি ওনার প্রথম উপন্যাস। প্রকাশের পরেই দারুণ সাড়া ফেলে বইটি। আমি এই বইটি থেকে পড়া শুরু করব আজকে প্রথম অধ্যায়। আর আমি পড়ব bangla অনুবাদ। bangla অনুবাদ করেছেন শাহরিয়ার দ্বীপ এবং উম্মে শারিকা।
গত গ্রীষ্মের শেষ থেকে পরের বছর বসন্তের শুরু পর্যন্ত সময়টা আমি মরিসাকি বইঘরে থেকেছি। জীবনের সেই সময়টা আমি স্টোরের দ্বিতীয় তলায় বাড়তি ঘরটায় কাটিয়েছিলাম। সেখানকার বইয়ের সাগরে নিজেকে ডুবিয়ে রাখতাম। অন্ধকারাচ্ছন্ন ছোট্ট ঘরটায় আলোর উপস্থিতি ছিল খুবই কম, আর সব কিছুই স্যাঁতস্যাঁতে মনে হতো। জায়গাটা সারাক্ষণ পুরনো বইয়ের বাসি গন্ধ বিরাজ করত। তবে সেখানে কাটানো দিনগুলো সবসময়ের জন্য আমার স্মৃতির পাতায় রয়ে যাবে, কারণ সেখান থেকেই আমার আসল জীবনের শুরু। এবং আমি জানি নিঃসন্দেহে সেই দিনগুলি না থাকলে আমার বাকি জীবন হতো নীরস, একঘেয়েমিপূর্ণ এবং নিঃসঙ্গ। মরিসাকি বুকশপ আমার কাছে প্রাণপ্রিয়। ওটা এমন একটা জায়গা যেটা আমি কখনোই ভুলতে পারবো না। যখন আমি চোখ বন্ধ করি তখন এর স্মৃতিগুলি আমার কাছে প্রাণবন্ত হয়ে ফিরে আসে। ঘটনা শুরু হয়েছিল স্বচ্ছ নীল আকাশে বিনা মেঘে বজ্রপাতের মতোই। না, যা ঘটেছিল তা এর চেয়েও বিস্ময়কর। আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টির মতো ব্যাঙ ঝরছে, এমন কিছু দেখার চেয়েও বিস্ময়কর। একদিন হিদেয়াকি, যে প্রেমিকের সাথে আমি এক বছর ধরে সম্পর্কে ছিলাম, হঠাৎ মৃদু গলায় বলল, আমি বিয়ে করতে যাচ্ছি। কথাটা শুনে আমার মনে অজস্র প্রশ্ন ঝাঁক বাঁধে। এখন সে যদি বলতো চলো আমরা বিয়ে করি, বিষয়টা না হয় বুঝতে পারতাম। অথবা সে যদি বলতো আমি বিয়ে করতে চাই, তখনও হয়তো বুঝতে পারতাম। কিন্তু আমি বিয়ে করতে যাচ্ছি কথাটা ভীষণ অদ্ভুত ছিল, কারণ বিয়ে তো দুজনের মধ্যে পারস্পরিক সম্মতিক্রমে অনুষ্ঠিত একটা চুক্তি, তাই ব্যাকরণগতভাবে বাক্যটি সম্পূর্ণ ভুল ছিল। সেটা না হয় নাই ধরলাম, কিন্তু এত সাধারণভাবে বলাটা একদম নির্লিপ্ত। তার কণ্ঠের সুর সব সময়ের মতো এতটাই স্বাভাবিক ছিল যেন সে বলেছে, জানো আমি রাস্তার পাশে কিছু টাকা কুড়িয়ে পেয়েছি।
সময়টা ছিল জুন মাসের মাঝামাঝি, কোনো এক শুক্রবারের রাত। আমরা অফিস শেষ করে শিনজুকুর একটি ইতালীয় রেস্তোরাঁয় একত্রে ডিনার করছিলাম। রেস্তোরাঁটি একটি হোটেলের সবচেয়ে উঁচু তলায় ছিল। সেখানে বসে আমরা রাতের শহরের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম। দেখতে পাচ্ছিলাম সমস্ত নিয়ন বাতির জ্বলজ্বলে আলো। এটি ছিল আমাদের দুজনের সবচেয়ে পছন্দের জায়গা। হিদেয়াকি কর্মক্ষেত্রে আমার চেয়ে তিন বছরের বড় ছিল। কাজ শুরুর প্রথম দিন থেকেই যাকে গোপনে পছন্দ করতে শুরু করেছিলাম। কোনো কারণে দুজনে কাছাকাছি হলেই আমার বুকের ভেতর হৃদয়টা যেন ট্রাম্পোলিনের মতো লাফিয়ে উঠত। সেই রাতে প্রথমবারের মতো আমরা একান্তে অনেকটা সময় কাটাচ্ছিলাম। আমি আমার ওয়াইন উপভোগ করছিলাম আর আমার মনটাও বেশ ফুরফুরে ছিল। কিন্তু তারপর অত কিছু না ভেবেই আমি উত্তর দিলাম, হুম। ভেবেছিলাম হয়তো আমি ভুল শুনেছি, কিন্তু যা বলেছিলাম নির্লিপ্ত কণ্ঠে সেই কথাটিরই পুনরাবৃত্তি করল সে। সম্ভবত আগামী বছর আমি বিয়ে করতে যাচ্ছি। বিয়ে? কে কাকে বিয়ে করতে যাচ্ছে? আমি তাকে। হ্যাঁ? আমি তখনও হতভম্ব অবস্থায় ছিলাম। কে সে? এবং তারপর কোনো রকম অপরাধবোধ ছাড়াই কোম্পানির একটি ভিন্ন বিভাগের অন্য এক মেয়ের নাম বলল সে। তাকে আমার সাথে একই সময়ে নিয়োগ দেওয়া হয়েছিল। সে এতই সুন্দরী যে আমি নিজেও মাঝে মাঝে তাকে জড়িয়ে ধরতে চাইতাম। তার তুলনায় আমি লম্বা আর দেখতে খুবই সাধারণ। আমি কিছুতেই ভেবে পেলাম না তার মতো এরকম অসাধারণ একটা মেয়ের সাথে সম্পর্কে থাকার পরেও কেন আমার সাথে সম্পর্কে জড়ানোর কথা মাথায় আনবে সে। জিজ্ঞেস করায় হিদেয়াকি জানালো তাদের প্রায় আড়াই বছরের সম্পর্ক। তার মানে সময়ের হিসাব করলে হিদেয়াকির সাথে আমার সম্পর্কের বয়সের চাইতেও বেশি। পুরো সময়টা জুড়ে আমি তাকে ক্ষণিকের জন্য কখনো সন্দেহ করিনি, কখনো ভাবতেও পারিনি যে তার জীবনে অন্য কেউ আছে। তবে কিছু বিষয় অবশ্যই ছিল, যেমন আমাদের সম্পর্কের কথা অফিসে গোপন রাখা হয়েছিল, কিন্তু আমি ভেবে নিয়েছিলাম সবার সামনে যেন কোনো অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেজন্যই হিদেয়াকি বিষয়টা গোপন রেখেছে। কিন্তু আসল ঘটনা হলো শুরু থেকে কখনোই আমি ওর প্রথম পছন্দ ছিলাম না। আমি শুধু এমন একজন যাকে ব্যবহার করা হয়েছিল। এতদিনে একবারের জন্য কেন ব্যাপারটা বুঝতে পারলাম না? আমি কি এতটাই নির্বোধ, নাকি ওকে ভালোবেসে পুরো অন্ধ হয়ে গিয়েছিলাম?
যাই হোক, ততদিনে তারা দুজনে একে অপরের বাবা মার সাথে দেখা সাক্ষাতের কাজটাও সেরে ফেলেছিল। পরের মাসেই বাগদানের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। মাথার ভেতরটা যেন হঠাৎ করেই ঝিমঝিম করে উঠেছিল। মনে হচ্ছিল মস্তিষ্কের কুঠুরিতে কোনো এক অক্লান্ত পুরোহিতের বাজানো প্রকাণ্ড এক সান্ধ্য ঘণ্টার প্রতিধ্বনি শুনতে পাচ্ছিলাম। জুন মাসে বিয়েটা করে ফেলতে পারলে ভালো হতো, তাই না? কিন্তু ও এখনও কিছু জানায়নি, আর স্পষ্টভাবেই এবছরের জন্য দেরি হয়ে গেছে। এ কারণেই বিহ্বল হয়ে বসে বসে তার বলা কথাগুলো আমি শুনছিলাম। তারপর বিড়বিড় করে বললাম, হ্যাঁ, এটাই তো ভালো। আর কথাটা বলে আমি নিজেই চমকে উঠি। আকর্ণ বিস্তৃত হাসি দিয়ে সে ধন্যবাদ জানিয়েছিল। বলেছিল, শোনো, আমরা কিন্তু এখনও মাঝে মধ্যে দেখা করতে পারি। সব সময়ের মতো তার সেই প্রাণবন্ত হাসি। তার বলা এই কথাগুলো যে আমাকে কতটা আহত করেছে তা নিয়ে ওর কোনো ভাবনাই নেই। আমার কিছুতেই ওর কোনো কিছু আসে যায় না। জীবনটা কোনো নাটক হলে নিশ্চয়ই এখন উঠে দাঁড়িয়ে গ্লাসের অবশিষ্ট ওয়াইন ওর চেহারায় ছুঁড়ে মারতাম। কিন্তু নিজের অনুভূতি আমি কোনোদিনই ঠিকমতো প্রকাশ করতে পারিনি। যখন একা হই শুধুমাত্র তখনই আমি নিজের মনের মধ্যে কী চলছে তা বুঝতে পারি। তাছাড়া মাথার ভেতরে বাজতে থাকা সেই ঘণ্টাধ্বনি এতটাই বেড়ে চলেছিল যে আর কিছুই ভাবতে পারছিলাম না। তখন একটা ঘোরের মধ্যেই ছিলাম। হিদেয়াকিকে বিদায় জানিয়ে একাকী নিজ অ্যাপার্টমেন্টে ফিরে এসেছি। অবশেষে যখন এই ঘোর কেটে মনটা স্থির হলো, হঠাৎ করেই যেন বিষাদের ঢেউ গ্রাস করে নিল আমাকে। অবাক হয়ে লক্ষ্য করি, রাগ নয় এটা, গভীর বিষাদ। এমন ভয়ঙ্কর দুঃখবোধ এতটা তীব্রভাবে অনুভূত হচ্ছিল, মনে হচ্ছিল যেন হাত বাড়ালেই তারা আমার হাত খামচে ধরবে। চোখ থেকে অবিরাম অশ্রুধারা ঝরতে থাকে, কিন্তু যতই কান্নাকাটি করি না কেন বিষাদের এই ঢেউ থেকে নিজেকে সামলাবার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। এমনকি ঘরের বাতিগুলোও জ্বালাইনি। ঘরে ঢুকে কাঁদতে কাঁদতে বিধ্বস্ত প্রায় অবস্থায় ঘরের মাঝখানেই ঢলে পড়েছিলাম। এই এত কিছুর মধ্যেও একটা অদ্ভুত ভাবনা মাথায় এলো। আমার চোখের পানিগুলো লবণাক্ত পানি না হয়ে তেল হলে আমি এখন ধনী হয়ে যেতাম। বোকার মতো অদ্ভুত এই ভাবনা আমার অশ্রু নদীকে আরও দীর্ঘায়িত করে তুলল। কেউ এসে আমাকে এই অন্ধকার থেকে উদ্ধার করে নিয়ে যাক, নিজেই ভাবতে থাকি। সত্যিই আমি চাইছিলাম এমন কিছু ঘটুক, কিন্তু আমি এই কথাটি কারো কাছে মুখ ফুটে বলার মতো সামর্থ্যবান ছিলাম না। অশ্রু বিসর্জন করা ছাড়া আমার যেন আর কিছুই করার ছিল না।
এরপর যা ঘটছিল সবই খুব জঘন্য ব্যাপার। যেহেতু একই অফিসে কাজ করতাম, অনিচ্ছা সত্ত্বেও হিদেয়াকির সাথে আমার দেখা হয়ে যেত। কিছুই হয়নি এমনভাবে সে আগের মতো করেই আমার সাথে কথাবার্তা চালিয়ে যেত। আমার জন্য যা ছিল দুর্বিষহ যন্ত্রণার কারণ। ক্যাফে বা রেস্টরুমে হিদেয়াকির বাগদত্তার সাথে প্রায়ই দেখা হয়ে যাওয়া এই ব্যাপারটাকে আরও বেশি জঘন্য করে তুলেছিল। দেখা হলেই মেয়েটা খুব আন্তরিকভাবে হেসে আমাকে অভিবাদন জানাতো। বুঝতে পারতাম না সে আমার আর হিদেয়াকির বিষয়ে আসলেও কিছু জানে কি না। কয়েকদিনের ব্যবধানে আমার খাওয়ার রুচি হারিয়ে ফেললাম। বিনিদ্র রাত কাটতে লাগলো, দ্রুত ওজন কমতে থাকলো, চেহারা মরা মানুষের মতো ফ্যাকাশে হয়ে গেল। মেকআপের মাধ্যমে লুকানোর হাজার চেষ্টা করেও ব্যর্থ হলাম। কাজের মাঝে হঠাৎই দুই গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত। নিজের উপর একটু নিয়ন্ত্রণ ছিল না আমার। কতবার ওয়াশরুমে গিয়ে মুখে রুমাল চেপে ধরে কেঁদেছি তার হিসেব নেই। প্রায় দুই সপ্তাহ এভাবে পার হবার পর শারীরিক এবং মানসিক দিক দিয়ে সহ্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছিলাম। ভাবলাম অনেক হয়েছে, আর না। অবশেষে সুপারভাইজারের রুমে গিয়ে পদত্যাগপত্র জমা দিলাম। আর সেদিনই অফিসের শেষ কর্মদিবসে আমাকে হতভম্ব করে হিদেয়াকি হাসি মুখে এগিয়ে এসে বলে, তুমি চাকরি ছেড়ে দিচ্ছ, তার মানে এই না যে আমরা মাঝে মধ্যে একসাথে ডিনার করতে পারবো না, তাই না? আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। কেউ কিভাবে এরকম হতে পারে? আমি একই সাথে আমার চাকরি এবং প্রেমিক দুটোই হারিয়েছি। মাঝে মাঝে মনে হয় কেউ যেন আমাকে মহাকাশের বিশাল শূন্যতায় নিয়ে ছুঁড়ে ফেলেছে। চারিদিকে যেখানেই তাকাই আছে শুধু একাকিত্ব। আমি কিউশুর অধিবাসী। দক্ষিণের একটা স্থানীয় বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে চাকরির উদ্দেশ্যে টোকিওতে পাড়ি জমাই। এ কারণেই এই বিশাল শহরটাতে আমার সহকর্মীরাই আমার একমাত্র পরিচিত মানুষ ছিল। খুব বেশি মিশুক না হওয়ার কারণে টোকিওতে আর কোনো বন্ধু বানাতে পারিনি, কিংবা ছিল না কোনো কাছের মানুষও। পিছন ফিরে তাকালে আমার এই পঁচিশ বছরের জীবনকে নিজের জন্য যথেষ্ট মনে হয়। আমার জন্ম হয়েছিল একটা সচ্ছল পরিবারে। স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন শেষ করেছি। ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়েছিলাম। সেই সময় হিদেয়াকির সাথে পরিচয় হওয়াটা আমার জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আমার মতো চাপা স্বভাবের একটি মেয়ের তার মতো একজন প্রেমিক পাওয়া কোনো মিরাকল থেকে কম কিছু না। তাকে এত বেশি ভালোবাসতাম যা বলে বোঝানো সম্ভব না। সবচেয়ে খারাপ দিক হচ্ছে এর আগে কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি, তাই এর থেকে কিভাবে নিজেকে বের করব কিছুই বুঝতে পারছিলাম না। যেন জাহাজ ডুবে মাঝ সাগরে পড়েছি আমি।
অবশেষে রাত দিন ঘুমিয়ে থাকার মাধ্যমে এই যন্ত্রণাদায়ক বাস্তবতা থেকে বাঁচার একটা পথ খুঁজে বের করি। সারাদিন পড়ে পড়ে ঘুমাতাম। নিজের ঘুম কাতুরে এই অবস্থা দেখে মাঝে মাঝে নিজেই অবাক হতাম। বুঝতে পারছিলাম যে আমার শরীর আমাকে কঠিন বাস্তবতা থেকে রক্ষা করার জন্য ঘুমকে একমাত্র উপায় হিসেবে বেছে নিয়েছে। যতবারই বিছানায় শুয়ে শরীর কম্বলে ঢেকে দিতাম, ততবারই ঘুমে দু চোখ জড়িয়ে আসত। দিনের পর দিন আমি নিজের ছোট্ট ঘরটাতে গভীর ঘুমে আচ্ছন্ন থেকেছি। সে সময়টাতে এক আকাশ অন্ধকারে নিমজ্জিত হয়ে যেতাম, যেখানে আমার কোনো দুঃখ বা যন্ত্রণার উপস্থিতি থাকতো না। মাসখানেক সময় এভাবেই কেটে গেল। ফোনে কল এলেও ধরতাম না। এক রাতে ঘুম ভেঙে যাওয়ার পর দেখতে পাই ফোনে একটি ভয়েস মেল জমা হয়েছে। স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারটি চিনতে পারছিলাম না, তবুও মেলটি প্লে করলাম। হঠাৎই শুনতে পেলাম একটা উৎফুল্ল কণ্ঠস্বর বলে উঠল, হ্যালো হ্যালো তাকাকো, কী খবর তোর? আমি সাতোরু বলছি, বইয়ের দোকান থেকে ফোন দিচ্ছি। ফোন this তো, জরুরি কথা আছে। ও হো, একটা কাস্টমার এসেছে, এখন যেতে হবে, শীঘ্রই কথা বলবো। বিভ্রান্ত হয়ে কিছুক্ষণ বসে রইলাম। সাতোরু? এই সাতোরুটা আবার কি? কিছুতেই মনে করতে পারলাম না। প্রথমে ভাবলাম ভুল নাম্বার না তো, কিন্তু আমার নাম যেহেতু বলেছে ভুল নাম্বার হওয়ার সম্ভাবনা নেই। আর বইয়ের দোকান, বইয়ের দোকান বিষয়টা নিয়ে বারবার ভাবলাম। অবশেষে আমার কাছে সব পরিষ্কার হয়ে গেল। এই সাতোরু হচ্ছে আমার সাতোরু মামা। মনে পড়ল কিছুদিন আগে মায়ের কাছে শুনেছিলাম যে মামা বইয়ের দোকানটার দায়িত্ব নিয়েছেন। দোকানটা আমার বড় নানা শুরু করেছিল। আমি যখন হাই স্কুলের প্রথম বর্ষে পড়ি তখন মামার সাথে আমার শেষবারের মতো দেখা হয়েছিল। সে হিসেবে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে আমাদের দেখা হয়নি। কিন্তু আমি এখন নিশ্চিত ফোনের ওই কণ্ঠস্বরের মালিক আর কেউ নয়, আমার সাতোরু মামাই ছিলেন। হঠাৎ করে একটা জিনিস মাথায় আসে, তিনি কেন এতদিন পর আমাকে ফোন দিবেন? মা নিশ্চয়ই তাকে কিছু বলেছে। সেই একমাত্র ব্যক্তি যার সাথে আমি আমার ব্রেকআপ আর চাকরি ছেড়ে দেওয়ার ব্যাপারে আলোচনা করেছিলাম। মামার সাথে তার আলাপ হলে নিশ্চয়ই আমার বিষয়ে কিছু বলেছে। যখন বলেছিলাম তখনই ভীষণ চিন্তিত মনে হচ্ছিল মাকে। কিন্তু এর মানে তো এই না যে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কারোর সাথে আলোচনা করতে পারবে। বিষয়টা কিছুতেই মেনে নেওয়ার মতো না।
সত্যি কথা বলতে আমি যে সাতোরু মামাকে খুব বেশি পছন্দ করি এমন কিছু না। আগে থেকেই মামা একটু অন্যরকম, অদ্ভুত। আশেপাশে যেই থাকুক না কেন নিজের মর্জি মাফিক সব কিছু করতেন তিনি, নিজের ভাবনার বাইরে যেতে পারতেন না। এই কারণেই সবাই একটু অন্য নজরে দেখত তাকে, আর আড়ালে তার এই আজগুবি আচরণের জন্য সবাই হাসাহাসি করত। বিষয়টাতে আমি বড্ড বিরক্ত বোধ করতাম। কিন্তু অদ্ভুতভাবে যখন ছোট ছিলাম তখন এই আমিই আবার মামাকে ভীষণ পছন্দ করতাম। টোকিওতে মার সাথে নানা বাড়িতে গেলে তার সাথেই খেলতাম সারাক্ষণ, বসে থাকতাম তার ঘরে। কিন্তু বয়স যত বাড়তে থাকে তার ব্যক্তিত্ব ততটাই অসহ্য লাগতে শুরু করে আমার। তাই চেষ্টা করতাম যতটা সম্ভব মামাকে এড়িয়ে চলার। তারপর মামা একদিন কাউকে কিচ্ছু না জানিয়ে হুট করে বিয়ে করে বসেন। চাকরি বাকরির কোনো সুষ্ঠু ব্যবস্থা ছিল না। তখন থেকে কোনো না কোনোভাবে পরিবারের প্রায় সবাইকে ঝামেলায় ফেলেছেন তিনি। এমন একজন মানুষের উপর বিরক্ত হওয়াটাই স্বাভাবিক। তাই টোকিওতে আসার পর তার সাথে দেখা করার কথা ভাবিনি কখনো। যথাসম্ভব চেষ্টা করেছিলাম যোগাযোগ না রাখার। তার ভয়েস মেইলটা পাওয়ার পর অনিচ্ছা সত্ত্বেও বিকালবেলা কল ব্যাক করলাম, কারণ মা যদি জানতে পারে আমি ভয়েস মেইল পেয়েও কল ব্যাক করিনি, তাহলে মা আমাকে আস্ত রাখবে না। আমি যখন গ্রেড স্কুলে পড়তাম তখন মামার বয়স ছিল পঁচিশের কাছাকাছি, এখন নিশ্চয়ই চল্লিশ পার হয়ে গেছে। একবার রিং হতেই কেউ কলটা রিসিভ করলো। হ্যালো, মরিসাকি বুকশপ থেকে বলছি। হ্যালো, আমি তাকাকো বলছি। ও হ্যালো। লাইনের অপর প্রান্ত থেকে মামার উত্তেজিত কণ্ঠস্বরটা শুনতে পেলাম। আমার মনে আছে, বরাবরই এরকম স্বরে কথা বলেন তিনি। কানের কাছ থেকে নিরাপদ দূরত্বে নিয়ে গেলাম ফোনটা। অনেকদিন পর কথা হচ্ছে, তুই ঠিক আছিস? হ্যাঁ, মানে আছি আর কি। আমি জানি যে তুই টোকিওতে আছিস, কিন্তু আমার সাথে একদিনও দেখা করতে এলি না। সরি মামা, আসলে কাজ নিয়ে ব্যস্ত থাকি তো, তাই যাওয়া হয়ে ওঠে না। কিন্তু তুই তো চাকরি ছেড়ে দিয়েছিস, তাই না? সময় নষ্ট না করেই আসল কথায় চলে গেলেন মামা। উত্তরে বিড়বিড় করে কোনো মতে কিছু একটা বললাম, বিষয়টা এড়িয়ে যেতে চাইছি। এরকম একজন মানুষের কাছ থেকে কেউ খুব বেশি ভদ্রতার আশা করতে পারে না। কথা বলার সময়টা আমি চুপ করে থাকলেও মামা অপর পাশ থেকে এক নাগাড়ে কথা বলেই চললেন। পুরনো দিনগুলো কেমন ছিল বলতেই থাকলেন। কথা বলার এক পর্যায়ে হঠাৎই বলে উঠলেন, তুই যেহেতু চাকরি ছেড়েই দিয়েছিস, আমার এখানে এসে কয়েকটা দিন থেকে জানা হয়। কি? তার এই হঠাৎ প্রস্তাবে আমি ভীষণ অবাক হলাম।
কিন্তু মামা আমার জবাব শোনার জন্য বারবার অনুরোধ করতেই থাকলেন। তোর এখন আয় নেই, এর মাঝে ভাড়া আর অন্যান্য বিল মিলে যে টাকা পয়সা খরচ করছিস তা তো নিশ্চয়ই কম না। এভাবে কতদিন চলতে পারবি? পরে তো সমস্যা হবে। আমার এখানে এলে ফ্রিতে থাকতে পারবি, চাইলে না হয় দোকানের কাজে আমাকে সাহায্য করলি। তারপর আমি প্রশ্ন করার পরে মামা বললেন, বর্তমানে দোকানটা তিনি একাই চালাচ্ছেন, কিন্তু প্রতিদিন সকালে পিঠের ব্যথার কারণে হাসপাতালে ফিজিওথেরাপি নিতে যেতে হওয়ায় সকাল সকাল দোকান খোলার মতো কেউ থাকে না। তার একজন মানুষ প্রয়োজন যে সকালে দোকান খুলবে। মামা কুনিতাচিতে থাকেন, তাই দোকান যখন বন্ধ হবে আমি ওখানে একাই থাকতে পারবো। প্রাইভেসি নিয়েও কোনো সমস্যা হবে না। কয়েক বছর আগেও জায়গাটা বাসা হিসেবেই ব্যবহৃত হতো, তাই ব্যবহারযোগ্য একটা বাথরুমও আছে। প্রস্তাবটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম আমি, বিষয়টা কি আসলে এতটাও খারাপ হয়? এখন যেভাবে জীবনযাপন করছি এভাবে খুব বেশি দিন চলতে পারবো না। বেহিসাবি খরচ করতে থাকলে একসময় আমার কাছে আর কিছুই থাকবে না। কিন্তু গেলেও ঝামেলা আছে। আত্মীয় স্বজনের কাছে থাকা মানে আমার জীবনে তারা নাক গলাবেই, আর এটা ভাবতেও যথেষ্ট বিরক্ত লাগছে। আমি থাকা শুরু করলে আপনার সমস্যা হবে না? প্রস্তাবটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে বললাম, কিন্তু আমার মামা বুঝতে চাইলেন না। সমস্যা আবার কিসের, এসব ফালতু কথা বলিস না, তুই থাকলেই বরং আমার ভালো লাগবে। মোমোকো মামির সাথে এই ব্যাপারে কথা বলেছেন? কথাটা বলতে গিয়েও শেষ মুহূর্তে কোনো মতে নিজেকে আটকে ফেললাম, কারণ বেশ কয়েক বছর আগেই মোমোকো মামি মামাকে ছেড়ে চলে গেছেন। বিষয়টা আমার নানাবাড়ি পরিবারের জন্য বেশ চাঞ্চল্যকর একটা ঘটনা ছিল। মামি চলে যাওয়ার পর সাতোরু মামা এতটাই ভেঙে পড়েছিলেন যে আমার মা মামার শরীর নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। খবরটা শোনার পর আমিও মামার জন্য কষ্ট পেয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে অনুভূতিটা ছিল অদ্ভুত। ভাবতেই পারিনি যে এমন কিছু হতে পারে। বিভ্রান্ত লাগে, এর কোনো মানেই ছিল না, কারণ বিয়েতে তাদের দুজনকে বড্ড সুখী লেগেছিল আমার কাছে, একে অপরের প্রেমে মশগুল। আর মোমোকো মামিও খুব ভালো মনের মানুষ ছিলেন, বেশ হাসি খুশি। তিনি আর যাই হোক এরকম হুট করে চলে যাওয়ার মতো মানুষ ছিলেন না, তাই ব্যাপারটা বিশ্বাস করা কষ্টকর ছিল। এসব ভাবছিলাম আর হা হো বলে কোনো রকমে কথা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার মামা এর মধ্যেই নিজের পরিকল্পনা মাফিক বললেন, ঠিক আছে তাহলে এ কথাই রইল। আমার সব জিনিসপত্রের কি হবে? আরও একবার প্রস্তাবটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলাম। জবাবে মামা বললেন, তার কুনিতাচির বাড়িতে সব কিছু পাঠিয়ে দেওয়া যাবে। ওখানে সব পাঠিয়ে কাজের জিনিসগুলো ছোট ছোট ব্যাগে নিয়ে দোকানে উঠলেই হবে। অর্থাৎ ওখানে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায়ই রইল না।
আমি জানি তুই আসতে চাস না, আমার কথায় ভরসা রাখ তাকাকো, তোর ভালোর জন্যই বলছি। কিন্তু প্রায় এক দশক দেখা হয়নি এমন একজন মানুষকে কি করে ভরসা করা যায়? তাহলে আমি এখানে সব কিছু গোছগাছ করে ফেলি। এটুকু বলে একজন কাস্টমার এসেছে এই অজুহাতে উত্তরের অপেক্ষা না করেই ফোন রেখে দিলেন। বললেন পরে আবার ফোন করবেন। মাথা ঝিমঝিম করতে শুরু করল। সঙ্গী কেবল ফোনের যান্ত্রিক ডায়াল টোন।